গত জুমায় বলা হয়েছিল যে রোজা অবস্থায় কেউ যদি অনিচ্ছাকৃতভাবে কোনো কিছু খায় বা পান করে তার রোজা নষ্ট হবে না, তার রোজা ঠিক থাকবে। এখন আমাদের তো অনেকেই আমরা অসুস্থ, নাকে কানে চোখে ড্রপ দেওয়া লাগে, এই ড্রপ দিলে কি আমাদের রোজা থাকবে না ভেঙে যাবে? সমস্ত মুফতিয়ানে কেরাম একমত, চোখে যদি ড্রপ দেওয়া হয় এই ড্রপের দ্বারাই রোজা ভাঙবে না, রোজা ঠিক থাকবে। আর যদি নাকে ড্রপ দেওয়া হয়, নাকে ড্রপ দিলে এই নাকের ড্রপটা আমাদের কণ্ঠনালীতে চলে যায়, এই স্বাদটা আমরা গলায় অনুভব করতে পারি। এজন্য সর্বসম্মতিক্রমে রোজা থাকা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না, নাকে ড্রপ দিলে রোজা ভেঙে যাবে। কানের ব্যাপারেও হানাফি মাযহাবের মাসআলা হচ্ছে কানেও ড্রপ দেওয়া যাবে না, কারণ কানের যে ছিদ্রটা আছে এর ভিতর দিয়ে ভিতরে চলে যায় পানিটা, এ কারণে কানেও ড্রপ দিলে রোজা ভেঙে যাবে। তবে আহলে হাদিস যারা আছে তারা বলে না, কানে দেওয়া যাবে, কানে যাদের ছিদ্র নাই, ভিতরে পর্দাটা ফাটা নাই, তাদের সমস্যা নেই। আর হচ্ছে আমাদের যদি রোজা অবস্থায় বমি হয়, অথবা যারা গর্ভবতী মহিলা আছে তাদের তো সবসময় বমি হয়, রোজা অবস্থায় যদি বমি হয় তাহলে রোজা ভাঙবে কিনা? রোজা অবস্থায় যদি অনিচ্ছাকৃতভাবে বমি হয়ে যায় তাহলে রোজা ভাঙবে না। তবে কেউ যদি বমি এসেছে আবার সেটা গিলে ফেলে অথবা বমি করার সময় কিছু খেয়ে ফেলেছে, তাহলে তার রোজা ভেঙে যাবে। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলেও তার রোজা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। আরেকটা হচ্ছে আমাদের যাদের ডায়াবেটিস আছে, আমরা